সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Bangladesh Kantha স্টুডিও থেকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর বিষয়টি হলো যে এমপি আনারের সঙ্গে ফ্ল্যাটে ঢোকা কে এই শিলান্তি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে বাংলাদেশের একজন সংসদ সদস্য কলকাতায় ভারতের তিনি নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং বিষয়টি নিয়ে সারা বিশ্বে বেশ আলোচনা এসছে এবং বাংলাদেশ সরকার এবং ভারতের সরকারের মধ্যে পারস্পরিক আলোচনার ভিত্তিতে এই বিষয়টি তদন্ত আইনশৃঙ্খলা বাহিনী এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং খুব শিগগিরই একটা সুরাহাপূর্ণ তথ্য আশা করছেন দুদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু একটি বিষয় আপনার একটু জানা দরকার যে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার যখন নির্ধারিত একটি ফ্ল্যাটে ঢুকেন, তার সঙ্গে একজন মেয়ে ঢুকেছেন। সেই মেয়ের নাম বেশ ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশি মিডিয়ার মধ্যে আলোচনা এসছে। সেই মেয়েটির নাম জানা গেছে যতটুকু, সেটা শিলান্তি রহমান। কিছু তথ্য একটু দর্শক আপনাদেরকে আগে জানিয়ে রাখি, সেটা হলো যে গত এগারো মে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্য ভারতে যান এবং মূলত ডাক্তার দেখাতে গিয়ে তিনি সেখানে তার দীর্ঘদিনের পরিচিত বন্ধু চব্বিশ পরগনা যিনি বসবাস করতেন বরানগর থানার সতেরো তিন মণ্ডলপাড়া লেনের বাসিন্দা ও তার অনেক ঘনিষ্ঠ মানুষ গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন। কিন্তু গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠার পর সেদিন রাত্রি সেখানে যাপন করেন। এর পরদিন তিনি বেরিয়ে পড়েন তার নিজের কাজের উদ্দেশ্যে এবং ডাক্তারি ট্রিটমেন্টের প্রয়োজনীয় পদক্ষেপের বিষয়ে। কিন্তু দেখা গেছে যে তিনি যখন বাসা থেকে বেরিয়ে যান গোপাল বিশ্বাসের বাড়ি থেকে, তারপর থেকে তার সঙ্গে বিভিন্নভাবে চেষ্টা করে গোপাল বিশ্বাস যোগাযোগ করতে পারেননি। যতটুকু জানা গেছে যে এমপি কে হত্যার জন্য কলকাতা কলকাতার নিউ টাউনে অভিজাত সঞ্জীবনী গার্ডেনে ট্রিপেক্স ফ্ল্যাট ভাড়া নেওয়া হয়েছিল এবং সেখানে দুজন পুরুষ এবং একজন নারী অবস্থান করছিলেন। ধারণা করা হচ্ছে সেই তিনজন ব্যক্তির মধ্যে একজন নারী যিনি ছিলেন তিনি হচ্ছে শিলান্তি রহমান। যদিও বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবারই বলছেন এই শিলান্তি রহমানকে আইনের জালে রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে তার সম্বন্ধে তদন্ত চলছে। তদন্তের মাধ্যমে তাকে যদি গ্রেফতার করা যায় তাহলে আরও কিছু নতুন নতুন তথ্য আইনশৃঙ্খলা বাহিনী আশা করেছে।
হত্যার মিশন ঘটিয়ে মূল কিলার আমানুল্লাহ ছিলেন মূল কিলার এবং যতটুকু জানা গেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদন্ত সাপেক্ষে যে হত্যার মূল যে আসামি সে হচ্ছে আমানুল্লাহ। তিনি পনেরোই মে দেশে ফিরে আসেন এবং তার সঙ্গেই শিলান্তি রহমান দেশে ফিরে আসেন। একটা বিষয় আপনাকে জানিয়ে রাখা প্রয়োজন, সেটা হলো যে তদন্ত কর্মকর্তারা বলছেন এমপি আনার খুনের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিনের বান্ধবী শিলান্তি রহমান এবং কলকাতার পুলিশও যখন ফ্ল্যাটের কম্পাউন্ডের মধ্যে সিসি ক্যামেরা ফুটেজ যে ভিডিও তা বিশ্লেষণ করে দেখেছেন, তাতে দেখা গেছে তেরোই মে ওই ফ্ল্যাটে একসঙ্গে তিনজন ঢোকেন, এর মধ্যে তিনজনের মধ্যে একজন মহিলা ছিলেন এবং কলকাতা পুলিশের ধারণা এই মহিলাই হচ্ছেন শিলান্তি রহমান। ধারণা করা হচ্ছে যে এই শিলান্তি রহমানকে হত্যাকাণ্ডের মূল ট্র্যাপ হিসেবে ব্যবহার করেছে মূল হত্যাকারীরা। হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী তারই ছোটবেলার বন্ধু ও ব্যবসায়িক অংশীদার আখতারুজ্জামান শাহীন। আখতারুজ্জামান শাহীনের সঙ্গে দীর্ঘদিন ধরে তার ব্যবসা চলছিল এমপি আনোয়ারুল আজিম আনারের এবং এই ব্যবসায়িক ক্ষেত্রে অনেক বড় বড় লেনদেনের খবর পাওয়া গেছে এবং এই লেনদেনের মাঝখানে জানা গেছে যে আখতারুজ্জামান শাহীন একটা বিষয়ে পাঁচ কোটি টাকা এমপি আনোয়ারুল আজিমকে দেওয়ার কথা ছিল, সেই টাকাটা নিয়ে কিছুটা বিরোধের সূত্রপাতও কথাও তখন শোনা গেছে। তবে সব কিছু মিলে যাই হোক না কেন, যে তিন সদস্যের যে মূল পরিকল্পনাকারী যে ফ্ল্যাটে ঢুকেছিলেন এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যা করার জন্য, তাদের মধ্যে একজন নারী রয়েছেন। এই নারী সদস্যকে ধারণা করা হচ্ছে বাংলাদেশের পুলিশ এবং কলকাতা পুলিশ দুই পক্ষ থেকে বলা হচ্ছে এই নারীকে যদি গ্রেফতার করা যায় তাহলে আসলেই প্রকৃত খুনের রহস্য আরও উদ্ঘাটন করা সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, আমরা Bangladesh Kantha থেকে প্রতিদিনই বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি আমাদের আলোচনার সঙ্গে থাকতে চান তাহলে Bangladesh Kantha YouTube channel subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন।